পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আজ শখের ছাদ বাগান ঘুরে দেখাবো। ইউটিউবে এসে কিভাবে নষ্ট হয়ে গেলে সব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দেখো, আমি তোমাদেরকে আজ ছাদে নিয়ে আসছি। আমার ছাদের ছাদ বাগান ছিল, অনেক সুন্দর ছাদ বাগান, কিন্তু এখন আমার নাই। কেন জানো? ইউটিউবে এসেছি তাই। ইউটিউবে আসার পর থেকে সব হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে আমার বিলাতি ধনে পাতার বাগান। যারা বিলাতি ধনে পাতা চিনো তারা তো দেখতেই বুঝতে পারতেছো যে এটা কিসের বাগান ছিল। কিন্তু গাছ উঠে আমার বাগানটা শেষ করে দিয়েছে। আজ ছিল শুক্রবার, তো আমার বরমশাই বাসায়, বললাম যে চলো একটু ছাদে যাই। যাওয়ার পর একটু লাগিয়ে দিলাম কাজে, লাগবে না, জোর জবরদস্তি করে বললাম যে তাহলে তুমি তোমার জন্য আসছি, তুমি বসে থাকো ছাদের উপর, আমি কাজ করি। তো বসতে বসতেও পারলো না, লাস্টে ও কাজ করছে। তো দেখো কিভাবে গাছ ফুটেছে আমার ছাদের ধনিয়া পাতার বাগানে। খুব কষ্ট লাগে, কি করব, সময় পাই না, কাজ করি, বসে থেকে খাই না তো, কিন্তু কি করব। তাই আজকে শুক্রবার ছিল, একা একা ভালোও লাগে না, তো যখন সাথে ছিল তখন ভালো লাগলো, গেলাম। যাওয়ার পরে যে শুরু করলাম গাছগুলো তোলা। তো দেখতেই তো পাচ্ছ কত গাছ, তাই না? আমার বা ধনে পাতা নাই, সব শেষ হয়ে গেছে। কয়েকটা গাছ আছে, ওগুলা এখনও শেষ হয়ে যাবে, এত বেশি গাছ উঠছে। তো আমি একটা একটা করে গাছ তুলতেছি, আর মাঝে মাঝে যে চারাগুলো আছে সেই চারাগুলো আমি বেছে বেছে রেখে দিতেছি। পরবর্তীতে কী করবো জানো, ওইখান থেকে চারাগুলো অন্য জায়গায়, যে জায়গায় নাই এ জায়গায় গেড়ে গেড়ে দেবো। দেখো তোমাদের ভাইয়াও কাজ করতেছে, একা পারলাম না, বাধ্য হয়ে সেও নিজে লাগলো, কারণ ছাই নাই, ধরে ধরে রাখছিলাম, যেতে পারবা না, তুমি কাজ করবা না ঠিক আছে, কিন্তু ছাদে বসে থাকতে হবে তোমাকে। এই যে টুল নিয়ে বসে থেকে আমি কাজ করছি, আর ওর তো টুল লাগে না, ও বসে থেকে এইভাবে করতেছে। তো আলহামদুলিল্লাহ, এই দেখো এতগুলো গাছ আমি তুলেছি এই জায়গা থেকে। কী রকম গাছ উঠেছিল আমি যেতে পারি নাই। রমজান ছিল, রমজানে ছিল আমার কাজ এবং আমার সেলাই এবং হচ্ছে ইউটিউবে লাইভ করা, সব মিলিয়ে রমজানের মাসে যেতে পারি নাই। আর রমজান মাসের পরের থেকেও আমি কাজে এত বেশি ব্যস্ত, আমি যেতেই পারি না। আর এখানে গেলে যে একটু সময় লাগবে, একা ভালোও লাগে না, সেই জন্য সাথে একটু মানুষ চেয়েছিলাম, সেই মানুষটা আজকে পেয়েছি। ছাদে গেলাম, ছাদে যাইয়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ শেষ করে আসবো।
তো এখন বেশ নাই, এইটুকুর মধ্যে রয়েছে। ও তুলতেছে, আমিও তুলতেছি, আমিও বসে থাকি নাই, আমিও তুলতেছি সাথে গাছগুলো। আমি নাসুর বান্দা, আমি ছাড়বো না। কেন জানো, এখানে আমি অনেক ধনে পাতা খাইছি, কেন গাছ আমার ধনে পাতা শেষ করবে, সেজন্য আমি এর পিছনে লাগছি। এখন প্রত্যেক দিন যাব, একবার যাইয়া দেখবো যেটুকু উঠতেছে ওইটুকু তুলে ফেলে দেবো, আর এরকম হতে দেব না, সেজন্যই। তো উপরে আবার বীজ আছে, তো মনে করো যে ধনিয়া পাতার বীজ আছে, দেখতেই তো পাচ্ছ গাছে বীজ আছে, বীজগুলো পরে আবার ভরে যাবে, টেনশন নাই, সেজন্য আমি তুলে দিচ্ছি। আর কয়েকটা চারা আছে, চারাগুলো জায়গা থেকে অন্য জায়গায় অন্য জায়গায় নিয়ে গাড়ি দেবো। দেখো আমার অলরেডি গাছ তোলা হয়ে গেছে, এখন আমি কয়েকটা চারা এখান থেকে সেখানে নিয়ে লাগাইয়া দিচ্ছি। আর হচ্ছে বীজ আছে, বীজগুলো পরে আবার আমার বাগানটা ভরে যাবে। আশা করি আর আমার এরকম গাছ ফুটতে আমি দেব না। বারবার আমি প্রত্যেক দিন যাই না, দুই দিন একদিন পর পর আমি ছাদে যেয়ে এই কাজটা করব। যখন দেখবো গাছ উঠছে, গাছ গাছটা তুলে দেবো। আর এই যে এই অস্ত্রগুলো এগুলা দিয়ে করছি, এই যে এইগুলা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম শুধু বাগানের জন্য, কিন্তু আমি ভাবছিলাম একটু বড় বড় হবে, কিন্তু ওগুলো বড় না, একদম ছোটো ছোটো দিয়েছে। কিন্তু কী করার, কিছু করার নাই, এগুলাতে হয়েছে, কাজ হয়েছে, সমস্যা নেই। এই যে এগুলা দিয়ে তো একটু ধুয়ে পরিষ্কার করে এদিকে রেখে দিচ্ছি, পানি নেই ছাদের উপর, তো একটা বালতির মধ্যে নোংরা পানি জড়ো ছিল, সেই পানিটা দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ এইভাবে রেখে দিলে মরিচা পড়ে যাবে। ধুয়ে রেখে দিয়ে তারপর ভালো পানি বাইর করবো ট্যাঙ্কি থেকে, বাইর করে তারপর আবার দেবো। তো এখন একটু নোংরা পানি দিয়ে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। এগুলো অনেক কাজ হয়েছে, অনেক কাজের। এগুলো দিয়েই পারলাম, কিন্তু হাত দিয়ে পারা গেল না, এগুলার জন্যই আমি পারলাম। দেখো পনির পানিটা আবার ছাদের নিচে ফেলে দিচ্ছি, দিয়ে এখন এই যে পুঁই শাকের গাছে একটু পাতাগুলো পেড়ে নেব, কারণ হচ্ছে এইভাবে রেখে দিয়ে দরকার নাই, একটু আসছি যখন তুলে নিয়ে যাই। ফোটা ফোটা পড়ে আর সমুদ্র ভরে, এই টুক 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 করে দুটো দুটো পাতা যদি তুলি দেখা যায় আমার এক বেলা হয়ে যাবে, ছোটো সংসার তাই না। আর এই পাতাগুলো কিনতে গেলে না হলেও তো দশটা টাকা লাগবে, সেজন্য লাগাই। কিন্তু আগে আমি আরও বেশি খেয়েছি, কিন্তু এখন পারতেছি না। সব কিছু মিলে আমি একা, দুটো পা দুটো হাত। মাঝে মাঝে ভাবি তো যে আল্লাহ যদি আমাকে দশটা হাত দিত তাও তো আমার হাতের শর্ট পড়ে যেত, কিন্তু যা দিয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দুটো হাত আমার অনেক কাজের, দুটো পাও আমার অনেক কাজের। আমি অনেক পরিশ্রম করি, তোমাদের চোখের সামনেই, তোমরা যারা যারা আমার পুরাতন বন্ধু আছো তোমরা তো জানোই আমি কত কাজ করি, কীভাবে করি সব তোমরা জানো। তো একটা ব্লেডও আছে, সেই জায়গায় ব্লেডটা দিয়ে কেটে কেটে নিচ্ছি ডালগুলো, পাতাগুলো। দেখো বড় বড় ডুগা বের হয়েছে। তো আসলে যত্ন হয় না তো সেজন্য অত বেশি হচ্ছে না। যাই হোক শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তো আমি আবার পাতাগুলো ফেলে পেরে নিচ্ছি, মেয়েও আমার হেল্প করতেছে। ও আসলে ওই বিচিগুলো নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো ও বিচিগুলো নিবে, সমস্যা নেই। তো আবার আবার ওরা দুইজন মিলে গাছের মরিচও পারলো, কাঁচামরিচ, পিছনে সুন্দর একটা কাঁচামরিচের গাছ, সেই গাছ থেকে অনেকগুলো কাঁচামরিচ পেরে নিচ্ছে। পরিশ্রম করলে আসলে কি পরিশ্রমে সফলতা আনে। এই যে এখান থেকে যে পাতাগুলো নিয়ে যাচ্ছি না, ওগুলা দশটা টাকা হলেও তো বিক্রি হবে। সেই দশ টাকা দিয়ে কি বাজারে এখন কোনো জিনিস পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু আমি এই পাতাটা নিয়ে একটা আলু দিয়ে যখন একটা মাছ দিয়ে বোনা করে খাবো, ওই দশটা টাকাই তো আমার সংসারের সেভ, তাই না? তোমরা তো জানোই আমি এই দশ টাকা কীভাবে ইনকাম করেছিলাম। দশ টাকার জন্য আমার জীবনে কী ঘটনা আমি পরবর্তী আগের ভিডিওগুলোতে তোমাদের বলছি না, সেই জন্য আমি একটু অন্যরকম মানুষ। তো দোয়া করবে তোমরা, আমি যেভাবে চলতেছি সেইভাবে যেন আমি চলে সারা জীবন মরতে পারি। আর হচ্ছে আমার শরীরটা যেন ভালো থাকে। আমি পরিশ্রম করি বিদায় আমার শরীরটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এ পর্যন্ত আমি ভালোই আছি। তো এখানে কয়েকটা মাটি জড়ো করে রাখা, তো কয়েকটা পুঁই শাকের বিচি তুললাম, তুলে এইভাবে লাগিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে উঠবে আবার এখানেই তো হয়ে যাবে। এইভাবে আমি করি, আমি কিনে আনি না। এই যে এখান থেকে মাটিগুলা কবে, মাটিগুলো আসলে কিনা নাই, আমার কিচেনের যত নোংরা আছে সেগুলো আমি একটা ইয়ের মধ্যে ক্যারেটের মধ্যে রেখে দিই, সেখানে আবার দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দিই, সেগুলো পচে এরকম হয়ে যায়। সেগুলো দিয়েই মাটি পাবো কোথায়? ছাদের উপর মাটি, আমি হচ্ছে বারাটি মানুষ, আমি মাটি পাবো কোথায়? তো দেখো এই গাছটার মধ্যে কয়েকটা কলমি শাক, সেগুলোও তুলে নিচ্ছি, কারণ ওগুলো রেখে দিলে কি যেন একটু পোকা আসছে, সেই পোকাতে গাছ শাকগুলো কেটে দিচ্ছে। দেখাবো আমি তোমাদেরকে আমার কিভাবে শাক নষ্ট করে দিছে। তো এগুলো দেখো কাটা শুরু করছে, সেজন্য আমি তুলে নিচ্ছি যে যেটুক হোক সব মিলিয়ে একটা ভাজা হোক আর রান্না হোক করে নেব। এখানে রেখে দিয়ে গেলে দেখা যাবে নষ্ট করে ফেলবে পোকা, ও স্প্রে দেওয়া লাগবে। তো আমি এখন স্প্রে ব্যবস্থা করতে পারবো না, পরে এক সময় দিয়ে নেব। তো ওগুলো নষ্ট করে ফেলছে, পরবর্তীতে যদি আবার নতুন করে দেই আর হয় তাহলে হবে, কিন্তু উপস্থিত আমার এগুলো নষ্ট করে দিয়েছে পোকা। আমি যেতে পারি না ঠিক মতো, তো সুন্দর শাক হয়েছিল কিন্তু আমার সময়ের অভাবে আমার আনতে পারি নাই আর কি, তো পোকা নষ্ট করে দিয়েছে। তো আমি এই বালতিটার মধ্যে শাকগুলো সব পুঁই শাকও তুললাম। এবার হচ্ছে এই দেখো পুঁই শাক তুলছে, বড় বড়, কত বড় বড় টাকা, ওরা কাঁচামরিচ তুলেছে, আর এই যে আমি কলমি শাক তুলেছি। এই যে হয়ে গেল আমার, তাই না? দশ টাকা না, এখানে বিশ টাকার শাক হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বেগুন গাছ নতুন চারা হয়ে গেছে, পুরাতন গাছ ছিল, ডালটাও ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু হাত দিয়ে তো বেগুন গাছের ডাল খুব শক্ত, আর নিচে ডুগা দিয়ে গাছটা দেখা যাচ্ছে নতুনময় হয়ে গেছে। আবার এখানে অনেকগুলো কলি দিছে, সেজন্য গাছটার যত্ন করার চেষ্টা আর কি।
এই গাছটা অনেক পুরাতন, কিন্তু অনেক বেগুন ধরেছে। সেখান থেকে এনে আটটা দশটা বেগুন এনে একটা দুটো আলু দিয়ে মাছ দিয়ে আমি বোনা করে খেয়েছি, অনেক হয়েছে। যখন সবজি খুব দাম তখন আমার সংসার ছোটো তো, দেখো আমার বেগুনের কলি এসেছে, নতুনের মতো হয়ে গেছে, অনেক বেগুন ধরে, গাছের জাতটা অনেক ভালো। এ প্রতিটা ডাগে আগায় হচ্ছে কলি বের হয়েছে। তো তোমাদের যাদের ছাদ বাগান অনেক সুন্দর তাদের জন্য না, আমার যেটুকু হয়েছে সেইটুকুতে আমি সন্তুষ্ট, আর সেইটুকুতে সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার মনে কিছু করো না যে কি আবার ছাদ বাগান এটা দেখাচ্ছে, এটা মনে করো না। আর এই যে এই দেখো, এই ক্যারেটের মধ্যে না কয়েকটা বিচি দিয়ে দিয়েছিলাম ইয়ের পুঁই শাকের, সেগুলো আবার দেখো গাছ কি সুন্দর হয়েছে, তাই না? তো এক জায়গায় হয়ে গেছে, আবার দেখো ছোটো ছোটো গাছ উঠতেছে, সেজন্য আমি গাছগুলো বেছে দিচ্ছি। আর এই বাঁশের কাঠিগুলো ওগুলো তো লাগতেছে না, সেজন্য ওগুলো তুলে ফেলে দিয়ে এখন আবার নতুন করে গাছগুলো যাতে হয়ে যায়। তো গাছগুলো এক জায়গায় হয়ে গেছে, সেজন্য আমি একটু অন্য জায়গায় গেড়ে দিচ্ছি, আর মাটিগুলো একটু ইয়ে করে দিচ্ছি যাতে হয়ে যায়, কারণ বর্ষা মাটির মধ্যে তো গাছ ওরকম ভালো হয় না। সেজন্য আমি একটু আমার ইয়ে জিনিসটা দিয়ে, হাতের জিনিসটা দিয়ে একটু মাটিগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে ভালো থাকে। ওইগুলো মাটি না, ওগুলো আমার কিচেন পোস্ট। কিচেন পোস্টে যে ময়লাগুলো বাইর হয় না যেগুলো, সেগুলো আমি ফেলে দিই না, ওগুলা নিয়ে আমি ক্যারেটের মধ্যে বন্দি করে রেখে দিই, উপরে কয়েকটা মাটি দিয়ে। কয়েকদিন পর দেখা যায় নিচের ময়লাগুলো পচে গেছে, দিয়ে মাটি হয়ে গেছে। আবার হচ্ছে নতুন করে আবার এগুলোর মধ্যে লাগিয়ে দেই, এরকম করি। আমি মাটি পাবো কোথায়, মাটি পাওয়ার জায়গা নাই, তো এইভাবে হয় আমার এখানে। আর হচ্ছে আমার হচ্ছে কবুতরের কূপ আছে না, সেই কবুতরের ঘরের যত নোংরা আছে সেগুলো, মুরগির ঘর আছে মুরগির ঘরের যত ময়লা আছে সেগুলো, এইগুলো দিয়ে, রান্নাঘরের যত ময়লা আছে সেগুলো দিয়ে মাটি হয়, ক্যারেটের মধ্যে ওগুলো ফেলে দিই না, এইভাবে হয়। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়, কিন্তু ইদানিং ইউটিউবে এসে ওগুলো হারিয়ে ফেলেছি। এখন আবার চেষ্টা করতেছি যাতে আবার ফিরাইয়া নিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ তোমরা দেখতে পাবা যদি নিয়ে আসতে পারি আগের মতন। তো এই দেখো আমার কলমি শাক কীভাবে পোকা নষ্ট করেছে। এখানে স্প্রে মারতে হবে, না হলে হবে না। আর এই জায়গা থেকে সব জায়গায় নিয়ে যাবে সবজির মধ্যে, সবগুলো শাকের বাগানে। এই জন্য আমি এগুলা চাইতেছি একটু সরাইয়া রেখে দিছি, একটু স্প্রে নিয়ে পরের দিন দিয়ে দেব। তো এই পর্যন্তই আর কি। তো সব মিলে আর এই যে সন্ধ্যার সময় ভিডিও এটা, তো সন্ধ্যার সময় তোমাদের ভাইয়া আবার করলো কি, বাজার থেকে নিয়ে আসলো কচুরলতি। তো এতগুলো কচুরলতি আমি কিভাবে কাটবো বলো, আমার কি টাইম আছে? টাইম নাই, তো কী করবো, খেতে তো হবেই। সেজন্য এই যে এখন ওগুলো তুলে রেখে দিয়েছি। আবার এনেছে কি ছোটো মাছ, তো এই ছোটো মাছটা বাইর করলাম, মোলা মাছ নিয়ে এসছে। ও আবার ছোটো মাছ মোলা মাছের উপর খুব প্রিয় ওর। তো মোলা মাছগুলো কী করবো আর কাটতে হবে, সেজন্য কচুর লতিটা ফেলে রেখে দিয়ে মাছগুলো কাটতে শুরু করলাম।
মাছগুলা কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, আজকে রান্না করব না। আজকে এই পর্যন্তই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি মাছগুলো কাটবো। পলিথিনের মধ্যে অনেকগুলো মাছ আটকা পড়েছে, এগুলো সেগুলো একটা একটা করে ছাড়িয়ে নিলাম। আর এই যে এখন মাছগুলো ওগুলো কাটবো। এখন এত ছোটো ছোটো মাছ একা এক হাতে কেটে কি খাওয়া সম্ভব? কিন্তু খাওয়া তো লাগবে, তাই না? তো আমি আবার মোলা মাছ যখন কাটি তখন মাছের মাথাটা আলাদা করে ফেলি, কারণ হচ্ছে মাছের মাথা থাকলে দেখা যায় মাছের কান ফালাতে হবে এরকম, তো আমার সময় নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি করি কি, মাথাটা আলাদা করে হয়তো বেজে খাই, না হলে দেখা যায় আমি ভর্তা করি, ওই যে কালো জিরা ভর্তা করব, কালো জিরা ভর্তার মধ্যে ওই মাছের মাথা দিয়ে ভর্তা করবো, এক্সট্রা মাথা এক্সট্রা মাছ দেবো না, ওই মাছের মাথা দিয়ে ভর্তা করব। অনেক কিছু ভর্তা করা যায় এই মাছের মাথা দিয়ে, সেজন্য এই মলা মাছের মাথাগুলো আমি ফেলে দেবো না, ফ্রিজে রেখে দেবো, অন্য এক সময় আমি কাজে লাগাবো। আর এখন আমার কাজটা সহজ হয়ে গেল, সময়টা আমার বেঁচে গেল। এভাবে যদি মাছটা দেখা যায় মাথাটা মাছের সাথে রাখি তাহলে মাছের কান ফালাতে হবে, না হলে হবে না। সেজন্য আমি মাছের কান না ফালানোর জন্য আমি এভাবে মাথা আলাদা করে করে কেটে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই যে কিছু মাঝে মাঝে একটা দুটো থেকে গেছে মাথা, আর এগুলা কেটে নিয়েছি মাছগুলো। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফ্রিজিং করে নেব। আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার মাছ কাটাও শেষ, আমার ভিডিও শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।